আল্লাহকে ডাকেন সকালে সন্ধ্যায় সাতবার করে আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়েন। তিরমিজি শরীফে হাদিস, নবীজি বলেন আল্লাহর কোন বান্দা বান্দি যদি সকালবেলা সাতবার পড়তে পারে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, যদি সকালে সাতবার পড়ে তো সন্ধ্যার আগে যদি এই লোকটার মৃত্যু হয় আল্লাহ তারে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দেবে। আবার যদি কেউ সন্ধ্যাবেলায় আমলটা সাতবার করতে পারে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এটা যদি সাতবার পড়ে ওই রাত্রের ভিতরে যদি তার ইন্তেকাল হয় আল্লাহ তারে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দেবে। একটু কি চেষ্টা করবেন না নিজেকে বাঁচানোর জন্য? একটু কি চেষ্টা করবেন না নিজের আখিরাতকে সুন্দর করার জন্য? সকালে সন্ধ্যায় আল্লাহর কাছে জান্নাত চান তিন তিনবার করে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিযাকা ওয়া জান্নাতাল ফিরদাউস, আল্লাহ আমি আপনার কাছে আপনার সন্তুষ্টি চাই আর জান্নাতুল ফিরদাউস চাই। আল্লাহর কাছে জান্নাত চান। হাদিস শরীফে নবীজি বলেন যারা সকাল বিকাল আল্লাহর কাছে জান্নাত পাওয়ার আবেদন করে, স্বয়ং জান্নাতে আল্লাহর কাছে আবেদন করে, আল্লাহ আপনি আপনার এই বান্দাটারে আমার ভিতরে জায়গা করে দিয়ে। সুবহানাল্লাহ। সকাল বিকাল 10 বার করে নবীজির উপরে দুরূদ শরীফ পড়েন। নবীজি বলেন মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ পাক তার উপরে 10টা রহমত নাযিল করে। সকাল সন্ধ্যা যদি কোনো ব্যক্তি 10 বার করে নবীজির উপরে দুরূদ শরীফ পড়তে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন আমি আমার ওই উম্মতরে কিয়ামতের ময়দানে সুপারিশ করব। সুবহানাল্লাহ বলেন। 10 বার দুরূদ শরীফ পড়া এটা কোনো ব্যাপার? আজকাল মোবাইল বেরোচ্ছে, বুড়ো মানুষ।